হাই বন্ধুরা, প্রতিদিনের মতো আবারও আপনাদের সঙ্গে যুক্ত রয়েছে আমি ইসাম আফজাল হোসেন, গাজীপুর সিটি কর্পোরেশন গাছা থানা চৌত্রিশ নম্বর ওয়ার্ড ঈশ্বর মৌজাতে আপনাদের সঙ্গে যুক্ত রয়েছে। এই মুহূর্তে চার কাঠার একটি জমি আমি নিজে দেখবো এবং আপনাদেরকে দেখাবো, যার প্রতি কাঠা জমির মূল্য রয়েছে পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা। এই যে দেখতে পাচ্ছেন একটি সরকারি রোড রোড রয়েছে, সিএস এস এবং আর এস এর একটি সরকারি বিশ ফিট একটা রোড রয়েছে। আর এই যে জমিটি, এখানে রয়েছে চার কাঠা জমিন, আর জমিটি হচ্ছে টোটালি একটা ত্রিভুজ জমিন। এই পাশ দিয়ে রাস্তার পাশ দিয়ে একশো বিশ ফিট, এই পাশে রয়েছে পঁচাশি ফিট এবং ওই পাশে রয়েছে সত্তর ফিট জায়গা রয়েছে। এবং আশেপাশে বাড়িঘরের অভাব নয়, বাড়িঘরগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন বাড়িঘর, এবং হচ্ছে এই পাশে মসজিদ রয়েছে, এই পাশে আরেকটি সোলিংয়ের রোড রয়েছে এই পাশেই পাশে। এবং হচ্ছে এই যে আরেকটা জিনিস দেখাচ্ছি, আগে দেখানি ভালো, এখানে তার খাম্বা রয়েছে, এই তার খাম্বার নিচে আলাদা দুই কাঠা জমি রয়েছে, ঠিক আছে। ওটা হচ্ছে মালিক বিক্রি করবেন না, অর্থাৎ হচ্ছে তার খাম্বার দক্ষিণ পাশ দিয়ে হচ্ছে আমাদের এই জায়গাটা রয়েছে, একদম তার তোর ছাড়া। আমাদের এখানে জায়গা রয়েছে প্রায় চার কাঠার মতো। যাদের জায়গাটি ভালো লাগে অবশ্যই ফোন করবেন, কল করবেন, এই আশা ব্যক্ত করছি। আবার বলছি, আপনার এখানে জায়গা রয়েছে চার কাঠা, যার প্রতি কাঠা জমির মূল্য রয়েছে পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা। রোডের এই পাশ দিয়ে হচ্ছে একশো বিশ ফিটের মতো, এই পাশে পঁচাশি ফিট, ওই পাশে সত্তর ফিট। এই হচ্ছে ত্রিভুজ জমিটি, যাদের আসলে ভবিষ্যতে মার্কেট টার্গেট করার জন্য নির্ভরযোগ্য একটি জায়গা বলে মনে করছি। যাদের ভালো লাগবে অবশ্যই ফোন করবেন, কল করবেন, এই আশা ব্যক্ত করছি। আমাদের সাথে যারা যুক্ত রয়েছেন এখন পর্যন্ত, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি চেপে নেবেন, তাদের এই ধরনের সুন্দর সুন্দর জমির ভিডিও নিয়ে আসতে পারি এবং সেই জমির ভিডিও দেখে আপনারা জমি ক্রয় করতে পারেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনা আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমি ইসাম আফজাল হোসেন, গাজীপুর সিটি কর্পোরেশন গাছা থানা ছত্রিশ নম্বর ওয়ার্ড ঈশ্বর মৌজা থেকে। আর এখানে আসতে হলে গাজীপুর মহাসড়ক যে IT university road রয়েছে, IT university road থেকে আড়াই কিলোমিটার দূরত্ব রয়েছে জমিটি। এই পাশে রয়েছে ঈশ্বর ঈশ্বর ব্যাপারীপাড়া এবং ওই পাশে রয়েছে ঈশ্বর বড়ইতলা, ঠিক আছে, আড়াই কিলোমিটার ভিতরে ঠিক বড়ইতলা এবং হচ্ছে আপনার ঈশ্বর ব্যাপারীপাড়া থেকে এই জমিনের দূরত্ব রয়েছে দেড়শো গজ দূরত্ব রয়েছে, ঠিক আছে। এবং এই যে বললাম এই পাশে একটা রোড রয়েছে, ওই পাশে একটা রোড রয়েছে, ঠিক আছে, দুই পাশ দিয়ে রোড রয়েছে এবং দুইশো গজ দূরে রয়েছে ইন্ডাস্ট্রি ফ্যাক্টরি। যাদের জায়গাটি ভালো লাগে প্রিয় বন্ধুরা অবশ্যই আমাদেরকে ফোন করবেন, কল করবেন, এই আশা ব্যক্ত রেখে আপনাদের কাছে বিদায় নিচ্ছি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনা। আল্লাহ হাফিজ।